চলে এসেছি নিকো পার্কের নেক্সট রাইডে। কি বলতো, রিভার কেভে। এটা বেশ ইন্টারেস্টিং লাগে, একটা গুহার মতন ব্যাপার আছে তো, আমার বেশ ভালো লাগে। আর একটু বেশ স্কেয়ারিও আছে। অবশ্য আমাদের অ্যাডাল্টদের জন্য খুব একটা স্কেয়ারি নাও হতে পারে, বাচ্চাদের জন্য অবশ্যই স্কেয়ারি হবে। ভালোই লাগবে সব মিলিয়ে। এখানকার লাইটিংটা আমার তো ভীষণ পছন্দ। এন্ট্রি টিকিটের সাথে কিন্তু এটা অ্যাটাচ নয়, এটা আলাদা করে সেপারেট টিকিট কাটতে হয় 100 রুপিস করে। তো আমরা টিকিট কেটে ঢুকে পড়েছি। ভিতরটা দেখো, লাইটিংটাই এটা আমার ভীষণ ভালো লাগে। আর বোটে করেই পুরো রাইডটা হয় রিভার কেভের। তো আস্তে আস্তে স্লোলি স্লোলি এই বোটটা যায় ভেতরে এবং বিভিন্ন রকমের আলাদা আলাদা ডেকোরেশন বা আলাদা আলাদা ফিগার, হিউম্যান ফিগার, কিছু কিছু, কিছু কিছু ইজিপশিয়ান ফিগার, কিছু কিছু মানে একটু অন্য রকমের ভুতুড়ে ব্যাপার স্যাপার, সব কিছু ঘোস্ট টোস্ট সব মিলিয়ে কিন্তু এখানকার লাইটিং এবং বোট চলা সব মিলিয়ে বেশ এক্সাইটেড লাগে। এবং ভেতরে একটা অন্য রকমের সাউন্ড সবসময় চলতে থাকে, একটা থিম সং, থিম সং ঠিক নয়, থিম সাউন্ড একটা আছে, যেটা আলাদা আলাদা থিমের সাথে খুব ভালো লাগছে। এবং এটার বিশেষত্বটাই হচ্ছে আমার মনে হয় এর লাইটিংটা ভীষণ এনজয় করছিলাম এবং বোট রাইডটাও ভীষণভাবে এনজয় করছিলাম। কালার আলাদা আলাদা, আলাদা আলাদা কালারের, কোথাও পার্পেল, কোথায় গোল্ডেন, আলাদা আলাদা কালার দিয়ে খুব সুন্দর করে জিনিসটাকে মানে থিমটাকে রেডি করা হয়েছে, যেটা ভীষণ, বিশেষ করে বাচ্চারা ভীষণভাবে এনজয় করবে। ওরা ঘোস্ট এই ধরনের জিনিস দেখতে ভালোই বাসে, আর আমিও স্পেশালি এই জিনিসটা খুব পোর্শনটা ভালো লাগে। আর মাথার ওপর দিয়ে কে ঝুলছে দেখো, যে কোনো মানুষ ভয় পেয়ে যাবে যদি সত্যি সত্যি এটাকে মানে আমাদের সামনে এরকম কেউ ঝুলন্ত কেউ মানুষ ঝোলে। বোটের প্রায় মাথার ওপর দিয়েই এরকম একটা কি বলবো মোগলি টাইপের জিনিস, মানে মোগলি টাইপের একটা ফিগার ঝোলাঝুলি করছে। বেশ ভয়। আমাদের বলছি তো বারবার, আমাদের বড়দের হয়তো আমরা এটা আর্টিফিশিয়াল ভাবতে পারি, কিন্তু ছোটো বাচ্চাদের যথেষ্ট ভয় লাগতে পারে। আমাদের বোটেই একজন ছিল পিছনে বাচ্চা, সে কিন্তু যথেষ্ট ভয় পাচ্ছিল। তো সব মিলিয়ে আমার তো বেশ ভালো লাগছে। একটার পর একটা আলাদা আলাদা ধরনের লাইটিং, আলাদা আলাদা ধরনের জিনিসপত্র আসছে। নিকো পার্কে আসলে এই রাইডটা কিন্তু তোমরা অবশ্যই চড়ো। এবারে তোমরা বলবে হয়তো এগুলো ছাড়াও যে কঠিন রাইড, না বাবা আমার ভীষণ ভয়, আমার হার্টের অত পাওয়ার নেই, আমি ভীষণ ভীতু, তাই জন্য আমি যে সমস্ত স্কেয়ারি রাইডগুলো আছে সেগুলো থেকে আমি দূরেই আছি। যেমন সাইক্লোন, তারপরে স্কাই ডাইভ বলে একটা টাইপের আছে, আমি ওইসবের ধারের দিকেও যাইনি। তো নেক্সট রাইডে চলে এসেছি, এরকম একটা কাপের মতন জিনিস ঘুরছে। যারা চড়ছিল আগে তাদের দেখেই ভীষণ ভয় লাগছিল, এত জোরে স্পিন করছিল। কিন্তু ওখানকার যে গার্ড ছিলেন তিনি বললেন ভেতরে একটা স্টিয়ারিং টাইপের জিনিস আছে, যেটা দিয়ে আপনারা স্পিডটাকে কন্ট্রোল করতে পারবেন। তখন শুনে একটু আশ্বস্ত হলো এবং আমি বললাম ঠিক আছে তাহলে চড়বো, যেটাকে আমি কন্ট্রোল করতে পারবো। নিজে থেকেই যদি ভীষণ জোরে স্পিন করে এবং আমি তখন বলবো বাঁচাও বাঁচাও, এরকম হলে ব্যাপারটা খুব চাইল্ডিশ হয়ে যাবে। যাই হোক, আমিও উঠে পড়ে চড়ছি, বেশ এনজয় করছি, ভালোও লাগছে। আর সারাদিন ঘোরাঘুরির পরে চুলগুলো একদম পাখির বাসার মতন হয়ে যাচ্ছে, কিন্তু কি করা যাবে, ঘুরতে এসেছি একটু তো স্টাইল করতেই হবে। তো এই চুলটাকে আর বাঁধার কোনো ব্যাপারই নেই। সব মিলিয়ে এই দুটো রাইড কিন্তু ভীষণভাবে এনজয় করলাম।